ঘুমাও। চোখ বুঝছো? চোখ বুঝো, পা ছাড়ো, চুপ করে বসো, বালিশে মাথা দাও, মাথা দাও, বালিশে মাথা দাও, মাথা দাও, মাথা দাও, ঘুমাও ঘুমাও, এখানে শো। চোখ বুঝো, সুন্দর করে শো, চোখ বুঝো, চোখ বুঝো, তাতে চোখ বুঝো। হামজা চোখ বুঝো, ঘুমাও। হাত ছাড়ো, হাত ছাড়ো, হাত ছাড়ো, হাত সরাও। হাসে কেন? ঘুমাও তাড়াতাড়ি।
মাম। বাবা।
হ্যাঁ, বাবা যাওয়া লাগবে না, ঘুমাও।
বাবা। মাম।
মাম খাওয়া লাগবে না।
বাবা।
না, বাবা নাই, বাবা ঘুমায়, বাবা কাজ করে।
এ।
আই, তুমি চোখ বুঝো, কোনো কথা বলবা না, ঠিক আছে? হ্যাঁ, চুপ করে থাকো।
মাম। বাবা। বাবা।
হ্যাঁ, বাবা ডাকা লাগবে না, ঘুমা।
আচ্ছা।
আবার
মামা।
মামা ডাকা লাগবে না,
মামা।
নাই, মামা নাই।
এ।
ঘুমাও, তাড়াতাড়ি ঘুমাও, মার দিব মা। ঘুমাও, চোখ বুঝো, সুন্দর করে চোখ বুঝো। লড়ে কেন? লড়বে না।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখেন সকাল সকালই কি অবস্থা, অনেক শীত আর রাস্তাঘাটগুলি 12 মাস ধরে কাজ করতেছে। তো আগে দেখতে পেয়েছেন হামজার অসাধারণ একটি মোট, কারণ ওরা আম্মুকে ঘুমাইতে বসে তো রাগ করে চলে, মানে ও রাগ করতেছে। তাহলে যে এরকম খুব এই নতুন দেখলাম হামজার এই মুখ, তো খুবই ওর মা ওকে বলছে ঘুমাইতে, কিন্তু ঘুমানো আমাদের। দেখেন সামনেই দেখেন এত কুয়াশা রাস্তা। তো এখন শীতের সিজন, শীত পড়ছে, কিন্তু এই যে দেখেন এখন বেলা বাজে প্রায় 7টা সকাল, কিন্তু চারদিকে এমন কুয়াশা ঢাকা, মনে হচ্ছে যে এখনো মনে হয় ফজরের আজান দেয় নাই। তো এই রাস্তা এই যে দেখেন একদম কুয়াশা অর্ধেক একদম নিচে আর মাটির দিকে, মনে হচ্ছে যে ধরলেই মনে ধরা যাবে। অসাধারণ অসাধারণ দেখতে, কিন্তু শীত অনেক। তা আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, আর ওদিক দিয়ে মাদ্রাসার বাচ্চার মাদ্রাসা যাচ্ছে। আর রাস্তাটার কাজ করতেছে, কিন্তু রাস্তাটা একদম ভাঙ্গা, হাঁটতে অনেক কষ্ট। এই জন্য আপনাদের সাথে এত সুন্দর একটি সকালের video শেয়ার করলাম। অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে বেল আইকন বাজিয়ে সাথেই থাকবেন। আপনাদের সাপোর্টই আমাকে নিয়ে যাবে অনন্য উচ্চতায়। আসলে আমি কথা বলতেছি আর যে শীত, হাত পা একদম আপনার দুইটা আঙ্গুল হাত যদি বাইরে থেকে একদম কেঁপে একাকার অবস্থা খুব খারাপ। এই যে দেখেন, দেখেন ভেতর দিয়ে দেখাচ্ছে ওই যে অবস্থা দেখেন। তো আমি এভাবে সকালবেলায় যাচ্ছি, যত সকালবেলা আমার অফিস, সেই জন্য সূর্য তো উঠবে একদম 7টার আরও পরে। দেখেন রাস্তা কিন্তু অন্ধকার হয়ে গেছে। চলেন।